Surah Al Mursalat.
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
والمرسلات عرفا.
শপথ কল্যাণস্বরূপ প্রেরিত বায়ুর।
فالعاصفات عصفا.
আর প্রচণ্ড বেগে প্রবাহিত ঝঞ্ঝার।
والناشرات نشرا.
শপথ মেঘমালা সঞ্চালনকারী বায়ুর।
فالفارقات فرقا.
শপথ সেই ফেরেশতাদের যারা সত্য ও মিথ্যার পার্থক্যকারী।
فالملقيات ذكرا.
অতঃপর শপথ তাদের যারা মানুষের অন্তরে উপদেশ পৌঁছে দেয়,
عذرا أو نذرا.
যা অনুশোচনা স্বরূপ বা সতর্কতা স্বরূপ।
إنما توعدون لواقع.
নিশ্চয় তোমাদেরকে যা কিছু ওয়াদা দেওয়া হয়েছে তা অবশ্যই ঘটবে।
فإذا النجوم طمست.
যখন নক্ষত্ররাজির আলো নির্বাপিত করা হবে।
وإذا السماء فرجت.
আর যখন আকাশ বিদীর্ণ করা হবে।
وإذا الجبال نسفت.
আর যখন পর্বতমালাকে চূর্ণ বিচূর্ণ করা হবে।
وإذا الرسل أقتت.
আর যখন রসুলগণকে নির্ধারিত সময় উপস্থিত করা হবে।
لأي يوم أجلت.
এসব স্থগিত রাখা হয়েছে কোন দিনের জন্য?
ليوم الفصل.
বিচার দিনের জন্য।
وما أدراك ما يوم الفصل.
আর আপনি জানেন কি বিচার দিবস কি?
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ألم نهلك الأولين.
আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি?
ثم نتبعهم الآخرين.
তারপর আমি পরবর্তীদেরকে তাদের অনুসারী করব।
كذلك نفعل بالمجرمين.
অপরাধীদের সাথে আমি এমনই করে থাকি।
ويل يومئذ للمكذبين.
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ألم نخلقكم من ماء مهين।
আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি?
فجعلناه في قرار مكين।
তারপর আমি তা রেখেছি সুরক্ষিত আধারে।
إلى قدر معلوم।
এবং এক নির্দিষ্ট কাল পর্যন্ত।
فقدرنا فنعم القادرون।
আমি একে গঠন করেছি পরিমিতভাবে, আমি কত সুনিপুণ স্রষ্টা।
ويل يومئذ للمكذبين।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ألم نجعل الأرض كفاتا।
আমি কি ভূমিকে সৃষ্টি করিনি ধারণকারী রূপে?
أحياء وأمواتا।
জীবিত ও মৃতের জন্য।
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم।
আর আমি তাতে স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা।
وأسقيناكم ماء فراتا।
এবং তোমাদেরকে পান করিয়েছি সুপেয় পানি।
ويل يومئذ للمكذبين।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
انطلقوا إلى ما كنتم به تكذبون।
তোমরা যাকে অস্বীকার করতে, চলো তারই দিকে।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب।
চলো তিন শাখা বিশিষ্ট আগুনের ছায়ার দিকে।
لا ظليل ولا يغني من اللهب।
যে ছায়া শীতল নয় এবং যা রক্ষা করে না অগ্নিশিখা হতে।
إنها ترمي بشرر كالقصر।
নিশ্চয় জাহান্নাম উৎক্ষেপণ করবে বৃহৎ স্ফুলিঙ্গ অট্টালিকা তুল্য।
كأنه جمالة صفر।
উহা পীত বর্ণ উষ্ট্রশ্রেণীর সদৃশ।
ويل يومئذ للمكذبين।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
هذا يوم لا ينطقون।
এটা এমন একদিন যেদিন কারো মুখে কথা ফুটবে না।
ওয়ালা ইউযানু লাহুম ফায়াতাযিরুন।
আর তাদেরকে ওজর পেশ করার অনুমতিও দেওয়া হবে না।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
হাযা ইয়াউমুল ফাসলি জামা'নাকুম ওয়াল আউয়ালিন।
ইহাই ফয়সালার দিন, আমি একত্রিত করব তোমাদেরকে এবং পূর্ববর্তীদেরকে।
ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন।
তোমাদের কোনো অপকৌশল থাকলে তা প্রয়োগ করো আমার বিরুদ্ধে।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন।
নিশ্চয় মুত্তাকিরা থাকবে ছায়া ও ঝর্ণাধারার মাঝে।
ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন।
আর তাদের বাঞ্ছিত ফলমূলের প্রাচুর্যের মধ্যে।
কুলু ওয়াশরাবু হানিআন বিমা কুনতুম তা'মালুন।
তোমাদের কর্মের পুরস্কার স্বরূপ তোমরা তৃপ্তির সাথে পানাহার করো।
ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন।
এভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন।
তোমরা খাও এবং ভোগ করে নাও অল্প কিছুদিন, তোমরা তো অপরাধী।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ওয়াইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন।
যখন তাদেরকে বলা হয় আল্লাহর প্রতি নত হও, তখন তারা নত হয় না।
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন দুর্ভোগ মিথ্যারোপকারীদের জন্য।
ফাবিআইয়ি হাদীসিন বা'দাহু ইউমিনুন।
কাজেই তারা কুরআনের পরিবর্তে আর কোন কথায় ঈমান আনবে?